আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরাম, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরাম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবু সুফিয়ান আল মাদানী আখলাকে সাহাবা পেজ থেকে লাইভে অংশগ্রহণ করেছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমি গাড়িতে আছি, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একজন ভাই দয়া করে একটু কমেন্টস করেন। আমি নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি গাড়িতে আছি। আমার বড় বোন অসুস্থ, বড় বোনকে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে ঢাকার দিকে রওনা দিয়েছি। দয়া করে একটু কমেন্টস করেন, আমার কথাগুলো শুনতে পারছেন কিনা, কথাগুলো ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা একটু কমেন্টস করেন। আর সবাই একটু শেয়ার করেন। এইমাত্র দেখতেছি আমাদের সাথে শুধু 10 জন আছেন। মাসুদুর রহমান ভাই লিখছেন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাওলানা আমানুল্লাহ লিখছেন, আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? আমি ইন্ডিয়া থেকে, দোয়া চাই, ফি আমানিল্লাহ ইনশাআল্লাহ। জি মাসুদুর রহমান ভাই লিখছেন, জি শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের সাথে 21 জন হয়েছে। একটু মেহেরবানি করে সবাই শেয়ার করেন, একটু মেহেরবানি করে সবাই শেয়ার করেন। আমাদের সাথে 25 জন হয়েছে, একটু মেহেরবানি করে সবাই শেয়ার করেন আর সবাই একটু কমেন্টস করেন। আজকের লাইভে আমি অনেক দিন পরে সরাসরি আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি। বিভিন্ন ব্যস্ততার কারণে মাহফিল ব্যস্ততা সহ বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সাথে লাইভে আসা হয় না। তো আজকে আমার আসলে রাত্রের বেলা মাহফিল নাই, সকালবেলা তিনটা মাহফিল ছিল, আলহামদুলিল্লাহ সবগুলা মহিলা মাহফিল। বড় বোন খুবই অসুস্থ, বড় বোনকে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। আমার বড় আফার জন্য সবার কাছে দোয়া চাই। সবাই একটু শেয়ার করেন, সবাই একটু শেয়ার করেন, আর সবাই একটু কমেন্টস করেন। জি, এমডি মিরাজ উদ্দিন লিখছেন, ওস্তাদজি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ মাহমুদুল হাসান ভাই লিখছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তারপরে বাহাদুর খান লিখছেন, জি ওস্তাদজি শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আয়াজ উদ্দিন ভাই লিখছেন, আমি নওগাঁ থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আব্দুল হালিম ভাই লিখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। মিরাজ উদ্দিন ভাই লিখছেন, শেয়ার করলাম আলহামদুলিল্লাহ। আব্দুল হালিম ভাই লিখছেন, হুজুর ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহাদুর খান, আল্লাহ সুস্থতা দান করুক, আমিন। যে ভাই একটু শেয়ার করেন, একটু সবাই শেয়ার করেন। আপনারা যদি সবাই শেয়ার করতেন তাহলে এতক্ষণে 50 জন প্লাস হয়ে যেত আলহামদুলিল্লাহ। অনেকেই আসতেছেন আবার চলে যাইতেছেন, বুঝতেছি আপনারাও ব্যস্ত আছেন। মাওলানা আমানুল্লাহ লিখছেন, ফি আমানিল্লাহ, আল্লাহ আপনার বোনকে খুব দ্রুত শিফা দান করুক, দোয়া করি, আমিন। আব্দুল হালিম ভাই লিখছেন, ইনশাল্লাহ দোয়া করবো হুজুর। ঠিক আছে, ইনশাল্লাহ সবাই দোয়া করেন। এইচ.এম. শিব্বির আজাদি ভাই লিখছেন, আল্লাহ আপনার বোনকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমিন। মুফতি মুশফিকুর রহমান ভাই লিখছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজিবুল্লাহ রাজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আতাউল্লাহ, আমি ঢাকা ও, আমি ঢাকা থাকি, জি বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। শায়েখ এই সিরাজুল ইসলাম ভাই লিখছেন, শায়েখ অনেক দিন পরে, অনেক দিন পর দেখলাম। জি ভাই আমানুল্লাহ ভাই, আহমদুল্লাহ নাইম ভাই লিখছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। এমডি মিরাজউদ্দিন ভাই, আল্লাহ ওনাকে পূর্ণ সুস্থতা দান করুক, আমিন। আনাস মাদানি লিখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওয়ালাইকুম আসসালাম। রাজিবুল্লাহ রাজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, সবাই একটু শেয়ার করেন, সবাই একটু। আপনার মাদ্রাসায় মাহফিল কত তারিখে? মোহাম্মদ মোসাদ্দেক ভাই লিখছেন, আমার মাদ্রাসায় মাহফিল কত তারিখে জানতে চাইছেন। জি ভাই, আমার মাদ্রাসায় মাহফিল 24 ডিসেম্বর পুরুষ মাহফিল, 25 ডিসেম্বর মহিলা মাহফিল। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আমি পোস্টটা দিয়েছিলাম, ফেসবুকেও পোস্টটা দিব। আমাদের গ্রুপ মেম্বার যারা আছেন তিনাদের কাছে আমি আমার মাহফিলের জন্য সহযোগিতা চাইছিলাম। সবার কাছে বলছিলাম যে আপনারা গ্রুপ মেম্বার যারা আছেন, আমি আসলে ব্যক্তিগত মাহফিলের কারণে এবং বিভিন্ন ব্যস্ততার কারণে মাদ্রাসার মাহফিলের জন্য আসলে কিছুই করতে পারি নাই। একটা মাহফিল করার জন্য তো আমাদের বিশাল খরচ, যেহেতু আমার প্যান্ডেল অনেক বড় হয়, আমার মাইকের ব্যবস্থাপনা অনেক বেশি হয়, এই জন্য আমাদের খরচ অনেক বেশি। মাইক প্যান্ডেলে আমার প্রায় 60 থেকে 70 হাজার টাকা চলে যায়, আদার্স খরচ তো আছেই। সবাই দোয়া করবেন, সবাই পারলে সহযোগিতা করবেন মাহফিলের জন্য, বিশেষ করে আখলাকে সাহাবার যিনারা আমাকে মহাব্বত করেন, আমাকে ভালোবাসেন। আমি আমার জন্য আপনাদের কাছে কখনো কোনো কিছু চাইনি। আগামী দিনে আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করলে চাইতেও হবে না। মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাই, যেহেতু আমি আওয়ামদের কাছে খুব একটা যাই না, আওয়ামদের কাছে আমি কখনো নিজেকে ছোট করি না, আমি সব সময় আল্লাহর উপরে ইয়াকিন করি, তাওয়াক্কুল করি, চলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাইব, আপনারাও যারা পারেন, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, যারা আখলাকে সাহাবার বদৌলতে আজকে দ্বীনের মেহনত করতেছেন, মানুষের সেবা করতেছেন, এই উসিলায় যদি আল্লাহ আপনাকে ভালো রাখে, ওইটাই আমার চাওয়া। তো শুধু এইটুকু বলা, যদি পারেন ইনশাল্লাহ মাদ্রাসার মাহফিলের জন্য সবাই অন্তত পক্ষে 500 টাকা অথবা 1000 টাকা যদি সহযোগিতা করেন। আমি সবার কাছে চাইবো না, যেহেতু সবার ইনকাম সোর্স ওইরকম হয়তো নাও থাকতে পারে। যাদেরকে আল্লাহ ব্যবস্থা দিয়েছেন, যারা দিতে পারবেন, দিলে কোনো সমস্যা হবে না, পরিবার কেন্দ্রিক হবে না, ব্যক্তি কেন্দ্রিক হবে না, তারা ইনশাল্লাহ একটু সহযোগিতা করবেন আশা করি ইনশাল্লাহ। আর আপনারা যারা মোদাব্বেরগণ আছেন, তদবিরের কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ অনেকের সাথে তো আমার কথা হয়, অনেকে যোগাযোগ রাখে, হোয়াটসঅ্যাপেও রাখে, অনেকে নাম্বারে ফোন দেয়। তো আলহামদুলিল্লাহ এক ভাই আমাকে আজকে আসরের পরে এই মাগরিবের পরে আলহামদুলিল্লাহ মাহফিলের জন্য 1000 টাকা পাঠাইছেন। তো উনি একটা কথা বলছেন, আমার কাছে এটা খুব ভালো লাগছে। উনি বলে, হুজুর, আখলাকে সাহাবার বদৌলতে আমি তদবিরের কাজ শিখছি এবং তদবিরের কাজ করতেছি। এ যাবৎ পর্যন্ত আমি 13-14টা কাজ করছি, আমি সবগুলা কাজ আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। তো এটা শুনে আমার কাছে অনেক খুশি লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আছেন মোদাব্বেরগণ, আপনারা কাজ করেন, কম করেন বেশ করেন, কাজ করেন, বইসা থাকবেন না। যদি বইসা থাকেন তাহলে আপনার অস্ত্র দুর্বল হয়ে যাবে, আপনার এই এলেমগুলি আপনার থেকে দিন দিন দূরে সরে যাবে। আর আপনি যখন কাজের মধ্যে থাকবেন তখন আপনার এই এলেমগুলি তাজা থাকবে। আপনি যখন রেগুলারলি কাজ করবেন, রেগুলারলি মানুষের সেবা করবেন, আপনি তদবিরের জগতে আপনার সব কিছুর উপর আলহামদুলিল্লাহ মুখস্থ এলেম থাকবে। আপনার কোনো কিছুর জন্য কাহারও কাছ থেকে এলেম নিতে হবে না। এই জন্য একটু যদি মেহনত করেন, একটু যদি চেষ্টা করেন, একটা সময় আলহামদুলিল্লাহ আপনি, আমরা তো ছোট, আপনি আরো অনেক বড় হয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ আপনারা তো এলেমে আমলে আমার চাইতে অনেক ঊর্ধ্বে। আপনাদেরকে আল্লাহ যেরকম এলেম দান করছেন, ওরকম আমল দান করছেন, আপনারা খেদমতে আছেন, তো আপনাদের দ্বারাই আরো বেশি খেদমত হবে, আমাদের চাইতেও আপনাদের দ্বারা আরো অনেক বেশি খেদমত হবে। এই জন্য আপনারা যারা কাজ করতেছেন, কাজ করেন, সবাই কাজ করেন। যে যে বিষয় এই বুঝেন না, গ্রুপে যোগাযোগ করবেন অথবা আমাকে ফোন দিবেন, আমাকে ফোন দিবেন। আমি হয়তো সবার ফোন রিসিভ করতে পারি না, তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করি। এখন যেহেতু আর আগের মতো হুন্ডায় থাকি না, আগে তো মোটরসাইকেলে থাকতাম, এই জন্য ফোন সবগুলা রিসিভ করতে পারতাম না। তো এখন তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বদৌলতে এই যে গাড়ি পাইলাম, গাড়ি ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ। গাড়ি নিলাম, এক সপ্তাহ হয়ে গেল গাড়ি ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ। এটা আপনাদের দোয়ার বদৌলতে হয়েছে, ওলামায়ে কেরামের কদমের বরকত, ওলামায়ে কেরামের দোয়ার বরকত, ওলামায়ে কেরামের সহযোগিতা, ভালোবাসার বরকত আলহামদুলিল্লাহ। যে গাড়ি স্বপ্ন দেখেছিলাম আরো 2 বছর পরে, সেই গাড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা 2 বছর আগে মিলিয়ে দিছেন। তো এই জন্য <clears throat> আপনারা যারা মোদাব্বেরগণ আছেন, আপনারা কাজ করেন। বিশেষ করে তদবিরের জগতে সবচাইতে বেশি কাজ যেটা হয় সেটা হচ্ছে জিন্নাতের কাজ। জিন্নাতের কাজ করার সময় আপনারা বিন্দু মাত্র ভয় পাবেন না, বিন্দু মাত্র ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। আপনারা নির্দ্বিধায় কাজ করেন। অনেকেই পরিবার নিয়ে চিন্তা করেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না, ওরা আপনার কিছুই করতে পারবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, মানুষ সাপকে ভয় পায়। মানুষ যদি জানতো সাপ মানুষকে কি পরিমাণ ভয় পায়, তাহলে সব মানুষ সাপের উপরে রাজত্ব করতে পারত। কিন্তু আমরা মনে করি আমরা সাপ দেখলে ভয় পাই, সাপ তো আমাদেরকে দেখলে আমাদেরকে মারার জন্য, আমাদেরকে আঘাত করার জন্য সাপ দৌড়াইয়া আসে, কিন্তু আপনি জানেনও না সাপ আপনাকে দেখলে সে কতটা ভয় পায়। সে মনে করে আপনি তার প্রাণনাশের জন্য হুমকি, এই জন্য সে নিজেকে সেভ করার জন্য আপনার দিকে তেড়ে আসে, কিন্তু ও আপনাকে জনমের চাইতে ভয় পায়। সুতরাং জিন জাতি এটা যত শক্তিশালী হোক, মনে রাখবেন আশরাফুল মাখলুকাত কিন্তু আমরা, আশরাফুল মাখলুকাত আমরা, আমাদের উপরে ওদের শক্তি কখনো হইতে পারে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শক্তি দেন নাই, তবে হেকমত দিয়েছেন, কৌশল দিয়েছেন। যে কৌশল দিয়ে আমরা আকাশে বিমান উড়াই, যে কৌশল দিয়ে আমরা আকাশে হেলিকপ্টার উড়াইতেছি, যে কৌশল দিয়ে আমরা সাগরের উপরে যেখানে একটা দানা বাসানো সম্ভব না, সেখানে হাজার হাজার টন নিয়ে একটা জাহাজ ভাসতেছে। তো আল্লাহ তাআলা মানুষকে এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে মানুষ সমস্ত মাখলুকের উপরে রাজত্ব করতে পারবে। আপনিও পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, বিন্দু মাত্র ভয় করার কোনো কারণ নাই। ওরা আপনার কিছুই করতে পারবে না। আপনি যদি মানসিকভাবে দুর্বল হন, মানসিকভাবে যদি আপনি ভেঙে পড়েন, তাহলে আপনার ভিতরে ভয় কাজ করবে, বাট ওরা আপনার কিছু করতে পারবে না। ওরা আপনার কিছু করতে পারবে না, ওরা আপনার ছেলে মেয়ের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে নির্বিঘ্নে আপনারা কাজ করেন, নির্ভয়ে আপনারা কাজ করেন, আপনারা অনেক দূর এগিয়ে যান। আপনারা তদবিরের জগতে আপনারা অনেক দূর এগিয়ে যান। কারণ আপনারা জানেন আমাদের দেশে যারা মোদাব্বের আছে, যারা তদবিরের কাজ করতেন, তারা কিন্তু তদবিরের বিষয়টাকে অন্যান্য ওলামায়ে কেরামের সামনে, জাতির সামনে এটাকে অনেক কঠিন আকারে উপস্থাপন করত এবং অনেক ভয়ানকভাবে এটাকে উপস্থাপন করত, যার কারণে ওলামায়ে কেরাম এটাকে অনেক বেশি ভয় পাইত। তো আমি আপনাদের সেই ভয় ভেঙে দিলাম, আমি আপনাদের সেই ভয়কে দূর করে দিলাম। এখানে জটিল কিছু নাই, কঠিন কিছু নাই, সব কিছু আল্লাহ তাআলার কালামে পাকের মধ্যে আছে, সেখান থেকে আপনি এগুলি নিয়ে কাজ করেন। আর আমাদের গ্রুপের মধ্যে আলহামদুলিল্লাহ, আপনি যদি গ্রুপের সদস্য হয়ে থাকেন তাহলে গ্রুপের মধ্যে তো কোনো বিষয় তদবিরের অভাব নাই, সব বিষয় তদবির ওলামায়ে কেরাম দিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহ এখন তো আমাকে ওইভাবে কাজ করা লাগে না। আমি প্রথম কয়েকদিন যেভাবে মেহনত করা লাগছে, যেভাবে সময় দেওয়া লাগছে, আলহামদুলিল্লাহ এখন আর আমার সময় দেওয়া লাগে না। এখন আখলাকে সাহাবাতে এমন কিছু যোগ্যতা সম্পন্ন মোদাব্বেরগণ তৈয়ার হয়ে গেছেন, যারা আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে জাতির খেদমত করতেছেন, ওলামায়ে কেরামের খেদমত করতেছেন, যেটা দেখে আমার কাছে অত্যন্ত আনন্দ লাগে, অত্যন্ত আনন্দ লাগে। গতকালকে আমাকে এক ভাই বলতেছেন, আপনি একজন বড় মানের বক্তা, আপনার এখন নাম খ্যাতি অনেক বেশি, আপনাকে নিয়ে মানুষ অনেক উচ্চ মানের একজন ব্যক্তি মনে করে, আপনি এই অনলাইনে এই কাজটা ছেড়ে দেন। আমি বললাম যে এই কাজটায় আমার ব্যক্তিত্বের কি ক্ষতি করলো?
আমি বললাম যে আমি আবু সুফিয়ান একজন ব্যক্তি, আমি অনলাইনে অথবা মিডিয়াতে মোদাব্বেরদেরকে তদবির শিখাইছি, এর দ্বারায় আমার কি হইছে? এখানে আমি অন্যায় কি করছি, নাজায়েজ কি করছি? কয়জনা এটা শানের খেলাফ? জি, তো আমি বললাম যে আমার তো কোনো সমস্যা হয় না, আর আমার যদি কোনো সমস্যা হয়ও আমি সেই সমস্যাটাকে সমস্যা মনে করি না, কারণ আমার রিজিক আমার আল্লাহর কাছে। আপনি চাইলে আমাকে মাহফিলে দাওয়াত দেন বা না দেন, সেটা আপনার ব্যাপার, আমার কিচ্ছু যায় আসে না। আমি ওলামায়ে কেরামের যে ভালোবাসা পেয়েছি, ওলামায়ে কেরামের যেই সম্মান আমি পেয়েছি, আমার এই কয়জন ওলামায়ে কেরাম হলেই চলে, আমার আর এর থেকে বেশি দরকার নাই। আখলাকে সাহাবাতে যারা আছে ওনারা আমরা অ্যাক্টিভ থাকলে ইনশাল্লাহ আমরা একযোগে সারা বাংলাদেশে উম্মতের এই লাইনের অন্তত এই খেদমতটা আমরা করে যাব ইনশাল্লাহ। তো আপনারা যারা আছেন আপনারাও কাজ করেন, আপনারা কাজের মধ্যে ইনশাল্লাহ দেখবেন, আপনি বেশি না 6 মাস মেহনত করেন, 1 বছর মেহনত করেন। আর আপনারা একটু লাইভটাকে শেয়ার করবেন। আমার পেজে আসলে রিচ অনেকটাই কমে গেছে, রিচ বাড়াইতে হবে। এই জন্য প্রচুর পরিমাণে আপনাদের কমেন্টস দরকার, প্রচুর পরিমাণে আপনাদের শেয়ার প্রয়োজন, কারণ এই পেজটা তো আপনাদেরই পেজ। এটা হয়তো আমি এটাকে কন্ট্রোল করি ঠিক আছে, কিন্তু এটা আপনাদের পেজ, এটা আমাদের সকলের পেজ। সুতরাং আখলাকে সাহাবা আমি সারা জীবন একটা নামকে চয়েস করে রেখেছি যে আমি যদি জীবনে কখনো কিছু করি তো আমি এই নামের উপরে করব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আখলাকে সাহাবা আমি এটা করেছি আপনাদের সহযোগিতা, এটা আজকে সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষের কাছে এটা পরিচিতি লাভ করেছে। আপনিও আখলাকে সাহাবার একজন গর্বিত সদস্য ইনশাল্লাহ। তো আখলাকে সাহাবা একটা ফাউন্ডেশন আমরা করেছি, আপনারা জানেন। আখলাকে সাহাবা ফাউন্ডেশনের 313 সদস্য আমরা সংগ্রহ করতেছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে আমাদের 200 প্লাস সদস্য হয়ে গেছে। আর অল্প কয়েকদিনের ভিতরে আমাদের এই 313 কাফেলা পুরে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দয়া করে আজকের এই লাইভটাকে সর্বোচ্চ কমেন্টস করেন, সর্বোচ্চ শেয়ার করেন এবং সবাই একটু বেশি করে লাইক করেন, তাহলে পেজের যে রিচ কমে গেছে সেটা ইনশাল্লাহ এক ভিডিওতে উঠে যাবে ইনশাল্লাহ। তো আমাদের রফিকুল ইসলাম সাগর ভাই লিখছেন মাশাল্লাহ, সুন্দর উপদেশ আলহামদুলিল্লাহ। এমডি শান্ত লেখছেন মাশাল্লাহ। এমডি সিরাজ ভাই লেখছেন মাশাল্লাহ। জোবাইর হোসাইন লেখছেন মাশাল্লাহ। আব্দুল হাসিব লেখছেন মাশাল্লাহ। জোনায়েদ আহমদ ভাই লেখছেন মাশাল্লাহ। ধন্যবাদ।
হ্যাঁ, আনাস মাদানি ভাই লেখছেন, আল্লাহ 99টি নামের নকশা কিভাবে পাবো? ইনশাল্লাহ এটা লাইভের পরে আমি পেজে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, এখান থেকে আপনারা সবাই পাবেন। 99 নামের নকশা আমাদের গ্রুপে আছে। ওসমান গনি ভাই লেখছেন, হজরত আমাকে অ্যাড করেন। ভাই, আমি তো আপনাদেরকে অ্যাড করার জন্য বারবার বলতেছি, আপনারা ইসরাফিলের নাম্বারটা উঠাই নেন, ইসরাফিলকে আপনারা ফোন দেন। ইসরাফিল যদি অ্যাড না করে আমাকে কমপ্লেন জানাবেন। 01632699692। ইসরাফিলের নাম্বার আবার বলতেছি, 01632699692। আবারও বলতেছি, 01632699692। এটা হচ্ছে ইসরাফিলের নাম্বার। ও অ্যাড করে, আপনারা ওকে ফোন দিবেন, ও আপনাদেরকে অ্যাড করে দিবে। সবাই ওকে ফোন দিবেন, ও আপনাদেরকে অ্যাড করে দিবে। আর আপনারা যারা এই এখনও শেয়ার করেন নাই, দয়া করে শেয়ার করে দেন। মনিরুজ্জামান ভাই লেখছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর উপদেশ, ধন্যবাদ। ওসমান গনি ভাই আপনাকে অ্যাড করে নাই, অ্যাড করার জন্য ইসরাফিলের নাম্বার দিছি, অ্যাড করেন। মিরাজউদ্দিন ভাই, আমার ইচ্ছে ছিল কিছু শরিক হতে, কি গত শুক্রবার রাতে আমাদের ঘরে চুরি হয়, আমার মোবাইল, ঘরের মোবাইল সহ আরও নগদ অনেক টাকা নিয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই মিরাজউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করেন। মিরাজউদ্দিন ভাইয়ের ঘর চুরি হয়, তারপরে এখন আমার কোনো মোবাইল না থাকায় কিছু করতে পারছি না। মিরাজউদ্দিন ভাই, যদি মোবাইলের ব্যবস্থা একান্ত না হয় তাহলে আপনি আমাকে ইনশাল্লাহ দুই একদিন পরে ফোন দিবেন, আমি আপনাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এমডি আকরাম ভাই, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে আনাস মাদানি লিখছেন, ঠিক অবস্থা, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মোসাদ্দেক, আপনার মাদ্রাসার মাহফিল কত তারিখ? জি, মাদ্রাসার মাহফিল 24 ডিসেম্বর পুরুষ, 25 ডিসেম্বর মহিলা। ইউসুফ খান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। হজরত, আমি এখনও 313 কাফেলা হইতে পারি নাই। আপনি ইসরাফিলের নাম্বার দিলাম, ইসরাফিলকে ফোন দেন, ও এখন বাসায় আছে, আমি তো ঢাকায় যাচ্ছি, ও এখন অবসর আছে, ওকে আপনারা ফোন দিবেন লাইভের পরে। তারপরে আক্তার এসপি, মাশাআল্লাহ হজরত সুন্দর কথা বলছেন, ধন্যবাদ। মাসুদুর রহমান খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মামুন তানজিল, হ্যাঁ, মামুন তানজিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এমডি সিরাজ ভাই লেখছেন, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, বার্ষিক মাহফিলের সফলতার জন্য দোয়া করবেন। যাদেরকে আল্লাহ তৌফিক দিছে মাহফিলের জন্য কিছু শরিক হবেন। 500 টাকা করি সবার নিকট আমি আবেদন জানাই, দিতে হবে এরকম কিছু না, যদি দিতে পারেন আমার মাদ্রাসা উপকৃত হবে। আমি আসলে এই বছর মাহফিলের আগে, অন্যান্য বছর মাহফিলের আগে আসলে 2-4 দিন এলাকায় সময় দেওয়া হয়, দেওয়ার চেষ্টা করতাম। আর অন্যান্য বছর মাহফিলগুলা করতাম ফেব্রুয়ারি মাসে, আমার গ্যাপ দেখে আমি ওই সময় তারিখ দিতাম। এই বছর জানো ডিসেম্বরে করার উদ্দেশ্য হচ্ছে, আমার মাদ্রাসার মাহফিলের সময় আসলে আমার আশপাশে কয়েকটা মাদ্রাসা, ওরা আমার মাহফিলের আগে পরে তারিখ করে ফেলে। আমার মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমার মাদ্রাসার মাহফিল 13-14 ফেব্রুয়ারি আমার মাদ্রাসার মাহফিল হইতো, কিন্তু প্রত্যেক বছর এরা আমার সাথে এরকম আকফর তারিখ করে, এতে করে আমার সমস্যা হইতো। এই জন্য আমি আমার মাহফিলকে আগাই নিয়ে আসি। তো এই জন্য মানে আমার একেবারে 24 তারিখ মাহফিল, আমার 23 তারিখেও প্রোগ্রাম আছে, মানে আমার একটা দিনও প্রোগ্রাম খালি নাই। এবং মানে মাহফিলের তারিখটা তো হুট করেই করা, এই জন্য আমি এক সপ্তাহ যদি আমি হাতে খালি সময় থাকতো তাহলে মহল্লায় আমি 3-4 দিন সময় দিলে আলহামদুলিল্লাহ আমার ব্যাপক আকারে মাদ্রাসায় আয় হইতো। আপনাদেরকে আরেকটা কথা বলি রাখি, সেটা হচ্ছে আমি আমার মাদ্রাসার শিক্ষকদেরকে দিয়ে কোনো কালেকশন করাই না, ওনাদেরকে আমি কখনো গ্রামে কালেকশনের জন্য নামাই না। এই জন্য যা কিছু করি আমি একাই করি। এই কারণে আপনাদেরকে একান্ত আপন ভেবে, নিজের একেবারে একান্ত আপন মনে করি আপনাদের কাছে মনের কথা বলা, আপনাদের কাছে একটু সহযোগিতা চাওয়া। আপনারা সবাই মিলে যদি আমাকে 500 টাকা করে দেন তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের বদৌলতে আমি অনেক দূর আগাইতে পারবো, আমার অনেক উপকার হবে। এই জন্য আপনাদের কাছে আমার এই সহযোগিতার জন্য হাত পাতা। আপনারা এটাকে ভিন্ন চোখে দেখবেন না। আমি আল্লাহর নামে কসম খাইয়া বলি, আপনাদেরকে দিয়ে আমার কোনো বাণিজ্য করার ইচ্ছা নাই। যে হয়তো অনেকে ভাববেন আমি আপনাদেরকে দিয়ে বিভিন্ন সময় এভাবে আপনাদেরকে ফেরা দিব, আমি আসলে এরকম কোনো ফেরা দিব না। নূর মাহমুদ একটু সেট করেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পলিথিন আছে নাকি? জুবেন, পলিথিন আছে নাকি? বমি হয়েছে।
কার দরজা খোলস না।